রামাদান মোবারক। Sylhet এর তরুণদের স্বপ্ন পূরণে কাজ করছে Zurich Fashion. Zurich ফ্যাশনে আপনারা আপনারা রামাদানের যেই শপিং যেগুলো আছে শপিং করে আপনারা পেয়ে যেতে পারেন একটি আকর্ষণীয় মোটরসাইকেল, তারপর হচ্ছে ট্যাব, তারপরে হচ্ছে আপনার একটা স্মার্টফোন, তারপরে নগদ অর্থ, তারপরে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ। মানে মিস যাওয়ার কোনো ওয়ে নাই, আপনারা একটা না একটা প্রাইজ আপনারা পাবেন পাবেনই যদি বা ভাগ্য ভালো থাকে। তো এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আর আমি আসছি আজকে জুরিচে। এখানে জুরিচের আমাদের ওনার হচ্ছেন আলামিন ভাই। তো রামাদানের শপিংয়ের জন্য সবার কথা চিন্তা করে আলামিন ভাই অনেক প্রোডাক্ট এখানে উঠেছে। তারপরে হচ্ছে অনেক প্রোডাক্ট এখানে নাই, যেগুলা ওনাদের গোডাউনে আছে, ওগুলা ডিসপ্লে এখানে একটু হিমশিম অবস্থা হয়ে গেছে, অনেকগুলো প্রোডাক্ট যেহেতু, তো ওগুলো আস্তে আস্তে আসবে। তো আলামিন ভাই, হঠাৎ করে Sylhet এর তরুণদের জন্য হঠাৎ করে এই পুরস্কার কেন?
হঠাৎ করেই মনে হলো যে তরুণদের একটু সুযোগ দিয়ে দেখি, সবাই অনেকেই শপিং করে, তো যত বেশি শপিং হবে তত বেশি কুপন হবে এবং তত বেশি পুরস্কার পাওয়ার সুযোগটা থাকবে।
আচ্ছা। আচ্ছা,
এবং তরুণদের জন্যই তো আমরা, আমাদের ব্যবসাটা তো ঠিকই আছে তরুণ প্রজন্মকে নিয়েই।
হ্যাঁ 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 তো একটা কথা আমি এখানে অ্যাড করি, আপনারা এক হাজার টাকার শপিং করলেই এরকম একটা কুপন কার্ড পেয়ে যাবেন। অন্য প্রতিষ্ঠানে হয় কি, আপনার দশ হাজার টাকার শপিং করলেও একটাই কুপন কার্ড থাকে, সেক্ষেত্রে আপনার প্রাইসটা জেতার সম্ভাবনা কমে যায়। তো এই জুরিচ ফ্যাশনে ওনাদের সিস্টেম হচ্ছে আপনি দশ হাজার টাকা শপিং করলে এরকম দশটা কুপন পাবেন, দশটার মধ্যে একটা আপনার ভাগ্য ভালো থাকলে পেয়ে যেতে পারেন আপনি যে কোনো একটা পুরস্কার। আর পুরস্কার অনেকগুলো যেহেতু আছে, একটা না একটা আপনার জন্য থাকছেই। তো আলামিন ভাই, আপনাদের কাপড়ের কালেকশন একটু দেখতে যাচ্ছি।
জি জি আসেন। প্রথমে আমরা শুরু করতে চাই আমাদের প্রথম যে পাঞ্জাবিটা, যেটা সারা বছর যেই চাহিদা এবং ঈদের যেটার চাহিদা সবচেয়ে বেশি থাকে।
পাঞ্জাবি, হ্যাঁ ঈদে পাঞ্জাবি সবচেয়ে বেশি, হ্যাঁ
এইখানে যে বিভিন্ন ধরনের বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন কালেকশন পাঞ্জাবির, এখানে বিভিন্ন কালার আছে, তারপরে হচ্ছে রেড, ব্ল্যাক, মোটামুটি সব ধরনের পাঞ্জাবি পাবেন আপনাদের চাহিদা মতো এবং বাজেট অনুযায়ী আপনারা সব ধরনের একদম প্রিমিয়াম, যেটা হচ্ছে খুব প্রিমিয়াম পাঞ্জাবি, খুব প্রিমিয়াম পাঞ্জাবি। এইখানে দেখেন, এখানে সবগুলো আমরা এখনও ডিসপ্লে করি নাই। এই যে এইখানে আরও অনেক প্রোডাক্ট আছে, এই দেখেন হিউজ প্রোডাক্ট, আপনারা চাওয়া চাওয়া মাত্র ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে বিভিন্ন প্রাইস আপনার, হ্যাঁ না এগুলো ডিসপ্লে হয় না, এখনও হবে, এগুলো ডিসপ্লে হবে।
এগুলা এখনো ডিসপ্লে হবে এগুলা, হ্যাঁ আস্তে আস্তে এগুলা ডিসপ্লে হবে।
পাশাপাশি শুধু এইখানে হিউজ শার্ট আছে, অনেক শার্ট, এগুলোও ডিসপ্লে হয় নাই। আরও পাঞ্জাবি আছে এবং আরও যে টি শার্ট, বিভিন্ন ধরনের টি শার্ট, এই যে বিভিন্ন প্রাইস রেঞ্জ হচ্ছে এখানে বিভিন্ন ছয়শো নব্বই, সাতশো নব্বই থেকে শুরু করে এক হাজার প্লাস এবং কি দুই হাজার প্লাস, যার যত বাজেট, মানে সব ধরনের সবাই এখান থেকে কিনতে পারবে।
আচ্ছা, প্রাইস রেঞ্জটা একটু জানতে চাচ্ছিলাম। মানে মধ্যবিত্ত সবাই এখানে শপিং করতে পারবে।
হ্যাঁ, আমরা এখানে আসি, একটু টি শার্টের দিকে আসি।
আচ্ছা,
এই যে এখন যেটা ট্রেন্ডিং যে টি শার্টগুলো, ড্রপ শোল্ডার যেটা বেশি চাহিদা, এই যে বিভিন্ন ধরনের ড্রপ শোল্ডার, এখানে বিভিন্ন প্রাইস, এই যে অনেক কালার, অনেক কালার আছে।
ট্রেন্ডিং যে টি শার্টগুলো, হ্যাঁ ড্রপ শোল্ডার, অনেক কালারের সবগুলো।
এইখানে আরও কিছু কালেকশন আছে, সবগুলোই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
চার্জার লিমিট। এখানে আছে কলার টি শার্ট, তারপরে এই যে এইখানে আছে কলার টি শার্ট, এইগুলোরও চাহিদা খুব বেশি, পলো টি শার্ট।
যে পলো টি শার্ট যেগুলোকে বলে,
হ্যাঁ, তারপরে এই যে ডিফারেন্ট খুবই প্রোডাক্ট, এইগুলোর চাহিদা এখন যারা তরুণ তারা একটু বেশি পছন্দ করে।
হ্যাঁ ফেব্রিকগুলো ভালো,
হ্যাঁ, ফ্যাব্রিকগুলোই খুবই ভালো হবে। টি শার্ট টি শার্টও এখনও আরও আসবে, যত সময় যাবে ইনশাল্লাহ আরও কালেকশন পাবেন। আর এখানে দেখাই, তারপরে আসি শার্ট, যে শার্টগুলা ম্যাক্সিমামের চাহিদা এই শার্টগুলো থাকে এবং সারা বছরই এই শার্টগুলা আশা করি পরতে পারবেন, শুধু ঈদ না, এখানে বিভিন্ন কালেকশন আছে।
ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো।
ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, এটা ওয়াশিং মেশিনে ওয়াশ করলে ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন, লং টাইম ইউজ করতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন কালেকশন আরও আছে, বিভিন্ন ধরনের শার্ট, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এখানে আছে। এই এই শার্টগুলো আপনারা সারা বছরই পরতে পারবেন, শুধু যে রমজান তা না, বা শুধু যে ঈদে পরতে হবে তা না, এটা সারা বছরই পরতে পারবেন। আমরা মূলত আমাদের প্রোডাক্ট কালেকশন এইভাবেই হয়েছে যে মোটামুটি আপনারা যাতে সারা বছরই আপনারা ইউজ করতে পারেন। এই যে এখানে আরও বিভিন্ন শার্ট আছে, এইখানে যে আরও নতুন যে এই যে বিভিন্ন ধরনের শার্ট, এই শার্টগুলা চাহিদা সবসময় আছে কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা যদি রিল্যাক্সে এখানে একবারের জন্য ভিজিট করার জন্য হলেও একবার আসেন তাহলে আপনাদের ভালো লাগ ভালো লাগবে। যে কোনো একটা কাপড় এখান থেকে আপনারা কিনে যেতে পারবেন এবং একটা কুপনের মালিক হতে পারবেন, এইটাই।
আসেন আরও দেখাই হচ্ছে এই যে প্যান্ট, যে বিভিন্ন প্যান্ট, সব প্যান্ট, হ্যাঁ প্যান্ট সব সাইজে অ্যাভেলেবল হবে।
আচ্ছা, প্যান্ট সব সব কিছুই তো আছে।
এই যে প্যান্ট, মোবাইল প্যান্টটা একটু বের করেন, বের করেন সালাম ভাই। এই যে দেখেন একবারে যেই প্যান্টগুলোর চাহিদা সবচেয়ে বেশি সবসময়, যে দেখেন মোবাইল, এইখানে এগুলো হচ্ছে রুকিজ, রুকিজ, তারপরে হচ্ছে ডেনিম, তারপরে হচ্ছে কিংফিশার, তারপরে ডেপিক, এগুলো হচ্ছে বাইরের একবারে যে মাস্টার কপি যেগুলো ভালো মানে সেই সবগুলোই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড ব্র্যান্ড কি? হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি বলেন এবং আমাদের দেশে যেগুলো আছে সবগুলোই, এগুলো পাশাপাশি ফর্মাল অনেক প্যান্টও আছে। এখানে হচ্ছে মোবাইল প্যান্ট, কার্গো প্যান্ট যেগুলোর চাহিদা সবচেয়ে বেশি, মানে ইদানিংকালে দেখা যাচ্ছে যে তরুণরা বেশি পছন্দ করেন।
তারপরে হচ্ছে কার্গো। হ্যাঁ, কার্গো প্যান্ট।
তারপরে এই যে দেখেন পাঞ্জাবির সাথে পাজামা তো অবশ্যই লাগবে, পাজামাও সব ধরনের আছে। এটা হচ্ছে একটু নর্মালের মধ্যে, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে প্রিমিয়ামের মধ্যে। এগুলোর পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাই। এই যে সব ডিসপ্লে এখন হয়নি, এইগুলোর মধ্যেও কিছু প্রোডাক্ট পাবেন। এই যে ব্যাগি প্যান্ট, এগুলো ওয়ান কাইন্ড অফ ব্যাগি, এগুলো চার ব্যাগি। তারপরে এই যে প্যান্টগুলা, এটা মানে যে কোনো পোশাকের সাথেই আপনারা পরতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক স্নিকার্সের কালেকশনও আস্তে আস্তে আসবে, যত সময় যাবে ইনশাল্লাহ আরও কালেকশন আসবে, এখনও সব আসে নাই এবং আমরা চেষ্টা করতেছি আমাদের গোডাউন বা অন্যান্য যে আরও যে কালেকশন যেগুলো আসার কথা আরও আসবে সময়ের মধ্যে। এখানে হচ্ছে বিভিন্ন প্রাইস, যাদের বাজেট কম তারাও কিনতে পারবে, যাদের বাজেটটা একটু হাই তারা এটাও এগুলোও কিনতে পারবে, সব ধরনের বাজেট অনুযায়ী।
আচ্ছা, মূলত তো আমরা দেখি যেটা কাপড়ের দোকানগুলোতে এরকম স্নিকার্স আইটেমগুলো থাকে না, এগুলো আনার।
না আমরা রেখেছি মূলত যাতে কাস্টমাররা এক জায়গা থেকে সব ধরনের শপিং করতে পারে। এবং এটার সবচেয়ে সুবিধা হচ্ছে যে এটার দাম ধরেন পাঁচ হাজার টাকা, সে পাঁচটা কুপন পাবে, মানে তার জেতার সুযোগটা হচ্ছে আরও বেশি বা তার গিফটটা পাওয়ার আশঙ্কাটা বেশি, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এবং এক জায়গা থেকে সে শার্ট, প্যান্ট, টি শার্ট সবগুলোই ছেলেদের কালেকশন বলতে যা বোঝায় মোটামুটি সব কিছু সে পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এখানে আমি দেখছি বেবি কালেকশন অনেকগুলো।
হ্যাঁ, কিছুটা বেবি কালেকশনও আমাদের চাহিদা আছে, অনেক অনেক কাস্টমার আসলে আমাদের সম্মানিত কাস্টমার অনেকেই চান যে তাদের বাচ্চাদের জন্য নিয়ে যেত, তাদের জন্য চিন্তা করেও যদিও আমাদের প্লেস আসলে খুব বেশি বড় না, তারপরেও আমরা চেষ্টা করেছি কিছু কালেকশন রাখার।
আচ্ছা, আপনারা জুরিচের তো সব কালেকশন দেখলেন, এখন আমরা কথা বলবো হচ্ছে রেফেল ড্র নিয়ে। অনেকে এরকম বাইক আপনার সামনে আনে গিভওয়ে করার জন্য, তারপরে দেখা যায় যে আর কোনো খবর থাকে না। তো এখানে হচ্ছে রেফেল ড্র হবে, আমরা ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ভাগ্যবান কে কে কি পাইছে এইটা। তো আলামিন ভাই, এখন পরিশেষে হচ্ছে কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
এই কাস্টমারের উদ্দেশ্যে সবার প্রতি আমার আমন্ত্রণ থাকবে যে আপনারা একটু আসেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আপনারা কিনেন বা না কিনেন একবার হলেও দেখে যান। এবং যদি আমাদের কোনো ভুল হয় এগুলো বলে থাকেন বা বলে যান, আমরা চেষ্টা করব আমাদের ভুল শুধরানোর এবং ভবিষ্যতে আরও ভালো বড় অফার আনার মানে আনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর আমাদের শোরুম ইনশাল্লাহ সামনে আরও বাড়বে। আর সবচেয়ে মেইন যে কথাটা হচ্ছে যে অনেকের যে বিশ্বাসটা বা আগে অনেকে হয়তো অনেক জায়গায় প্রতারিত হয়েছে, আমরা আশাবাদী যে ইনশাল্লাহ কোনো কাস্টমার প্রতারিত হবেন না। এবং এই যে ড্র যেটা, যে পুরস্কারের যে বিষয়টা, আপনি আমাদের ভাই সাজ্জাদ ভাই সহ আরও যারা আছেন সবাই উপস্থিত থাকবেন, বা Sylhet এর আরও আরও মিডিয়া যারা আছে সবাই উপস্থিত থাকবে, সবাইকে নিয়েই মানে রেফেল ড্রটা সবার সামনে মানে হবে, মানে কোনো গোপনে বা আমাদের যে আলাদা করে রাখা এরকম কোনো সিস্টেম নাই, আপনাদের সবার সামনে আলাদা কেউ তুলবে, আপনাদের সামনেই হবে। এবং এখানে আমাদের কোনো স্বজন প্রীতি বা অন্য কোনো সুযোগ কারণেই।
তো জুরিচ ফ্যাশনের লোকেশনটা এখন আলামিন ভাইয়ের মুখ থেকে শুনবো আমরা।
এটা হচ্ছে বারুদখানা পয়েন্ট, আরবি কমপ্লেক্সে অবস্থিত। জিন্দাবাজার আসলেই পাবেন, একটু কষ্ট করে পূর্ব জিন্দাবাজার আসবেন, বারুদখানা পয়েন্টে ইনশাল্লাহ পাবেন। আর আমাদের সব সময় সবাই খোলাই আছে,
আচ্ছা, যে আমি আমি অ্যাড করতে যাচ্ছি লতিফ ট্রাভেলস, আপনারা সবাই চিনেন আরবি কমপ্লেক্স, হ্যাঁ লতিফ ট্রাভেলস, এইখানে একেবারে সামনেই হচ্ছে জুরিচ ফ্যাশনটা।
এই মার্কেটে অবস্থিত।
ওকে, তো ভিডিওর এন্ডিংয়ে এসে আমি একটাই কথা বলবো, আপনারা জুরিচে আসেন, কারণ হচ্ছে এখানে অনেকগুলো গিফট আইটেম রাখা হয়েছে। তারপরে কুপনের যে সিস্টেমটা আমি প্রথমেই বললাম যে আপনারা পাঁচ হাজার টাকার শপিং করলে পাঁচটা কুপন পাবেন, সেক্ষেত্রে আপনাদের গিফট পাওয়ার যে আশঙ্কাটা আপনাদের একটু কাছাকাছি। সো আমি এটি বলবো সবাই জুরিচ ফ্যাশনে আসেন, তাদের কালেকশন তো আমি দেখাইছি, সবগুলোই আছে। তো এ পর্যন্তই video. Thanks for watching. Please subscribe my channel and press the bell icon and follow my Facebook page. Tata, bye bye.